চীন এমন কিছু তৈরি করেছে যা গোটা বিশ্ব কল্পনাও করতে পারেনি। এমন সব প্রযুক্তি ও অবকাঠামো বানিয়েছে যা একদিকে বিস্ময়কর, আবার অন্যদিকে ভয়েরও কারণ হতে পারে। তাই আজ আমরা তোমাদের নিয়ে যাব সেই সব অবিশ্বাস্য আবিষ্কারের দুনিয়ায়, যা দেখলে আপনিও বলবেন অসাধারণ। Hong Kong Zhuhai Macau Bridge. চলুন শুরু করি বিশ্বের দীর্ঘতম সমুদ্রের উপর সেতু দিয়ে। চীনের তৈরি এই সেতুটি প্রায় 55 কিলোমিটার লম্বা, আর এটি হংকং, জুহাই আর মাকাওয়ের সঙ্গে যুক্ত করা হয়েছে। ভাবুন, এই সুবিশাল কাঠামো তৈরি করতে কতটা শ্রম ও প্রযুক্তি লেগেছে। এর কিছুটা অংশ গভীর সমুদ্রের নিচে টানেল হিসেবে রয়েছে। এই দৈত্যাকার ব্রিজটি 6.7 মাত্রার ভূমিকম্প এবং সুপার টাইফুনও সহজেই সামলাতে পারে। এই সেতুটি বানাতে প্রায় 4 লাখ টন ইস্পাত ব্যবহার হয়েছে, আর পুরো প্রকল্পে খরচ হয়েছে প্রায় 20 বিলিয়ন ডলার। চীন দাবি করে এই সেতুটি 120 বছর পর্যন্ত টিকে থাকবে। ফ্লোটিং সোলার পাওয়ার প্ল্যান্ট। চীনে সূর্যের শক্তিকে ব্যবহার করার ভিন্ন ধরনের কৌশল দেখা যায়। হুবেই প্রদেশে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ভাসমান সৌরবিদ্যুৎ কেন্দ্র। হাজার হাজার সোলার প্যানেল জলের উপর ভাসছে, আর সেখান থেকেই উৎপন্ন হচ্ছে 150 মেগাওয়াট বিদ্যুৎ। এই বিদ্যুৎ দিয়ে প্রায় 5 লাখ মানুষের ঘরবাড়ি চালানো যায়। এটি শুধু জায়গায় বাঁচায় না, বরং জলে থাকার কারণে প্যানেলগুলো ঠান্ডা থাকে, ফলে তাদের কার্যক্ষমতা 10 থেকে 15% বেড়ে যায়। জলের উপর সূর্যের আলো প্রতিফলিত হয়ে প্যানেলে পড়লে বিদ্যুৎ উৎপাদন হয়। এটি একাধারে পরিবেশ বান্ধব এবং অত্যন্ত কার্যকর, যা ভবিষ্যতে গ্রিন ইলেকট্রিসিটি পথ দেখাচ্ছে। এবার আসি রোমাঞ্চের এক অনন্য দৃষ্টান্তে, longest glass bridge in Zhangjiajie. Zhangjiajie national পার্কে তৈরি হয়েছে বিশ্বের দীর্ঘতম কাচের সেতু। সেতুটি 430 মিটার লম্বা এবং প্রায় 300 মিটার উঁচুতে ঝুলে আছে। এখানে দাঁড়িয়ে নিচে তাকালে মনে হবে যেন আপনি শূন্যে ভাসছেন। এই সেতু শুধু হাঁটার জন্যই নয়, বরং এখানে বাঞ্জি জাম্পিং আর ঝুলন্ত দোলনার মতো এক্সট্রিম স্পোর্টসও হয়। 3D printed house and bridge. চীন ভবিষ্যতের প্রযুক্তিকে বাস্তবে নিয়ে এসেছে 3D printed house বানিয়ে। বিশাল প্রিন্টারের মাধ্যমে বিশেষ কংক্রিট ব্যবহার করে কয়েক ঘন্টার মধ্যেই পুরো বাড়ি বানিয়ে ফেলে তারা। সাংহাইতে মাত্র 24 ঘন্টায় 10টি বাড়ি বানানো হয়েছিল। 3D printed ব্রিজও তৈরি হয়েছে যা মানুষের হাঁটার জন্য খোলা। এগুলো শুধু দ্রুতই নয়, বরং নির্মাণ খরচও অনেক কমিয়ে দিয়েছে। এই প্রযুক্তি এতই শক্তিশালী যে এটি দিয়ে একদিন পুরো গগনচুম্বী অট্টালিকা বানানো সম্ভব। স্কাই ট্রেন। সাধারণত ট্রেন চলে নিচে রেল লাইনে, কিন্তু চীন বানিয়েছে এমন ট্রেন যেটি উপর থেকে ঝুলে চলে। হ্যাঁ বন্ধুরা, এটি হলো স্কাই ট্রেন বা সাসপেন্ডেড মনোরেল। ট্রেনটির গতি ঘন্টায় 60 কিমি পর্যন্ত। এটি চলে বিশেষ পার্মানেন্ট ম্যাগনেট technology দিয়ে, যা বিদ্যুৎ খরচ অনেক কমায়। প্রতিটি কোচ কাচ দিয়ে ঘেরা, তাই আকাশ থেকে শহর দেখতে পারবেন দারুণ ভিউতে।
সবশেষে আসি চীনের সবচেয়ে বিশাল অবকাঠামো প্রকল্পের দিকে, three gorges Dam. এটি বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প, আর এত বড় যে এটি মহাকাশ থেকেও দেখা যায়। এই বাঁধটি 2.3 কিমি লম্বা এবং 185 মিটার উঁচু। বানাতে সময় লেগেছে 17 বছর এবং খরচ হয়েছে $30 বিলিয়ন। প্রতিদিন এটি 22,500 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে, যা বাংলাদেশের পুরো বিদ্যুৎ চাহিদার থেকেও অনেক বেশি। এই বাঁধটি বানাতে 13 লাখ মানুষকে তাদের গ্রাম ছেড়ে যেতে হয়েছিল। অনেকে বলেন এই বাঁধের কারণে পৃথিবীর অক্ষ অল্প হলেও পরিবর্তিত হয়েছে। তো বন্ধুরা, চীন ধীরে ধীরে এমন সব আবিষ্কার করতে চলেছে যা দেখে গোটা বিশ্ব অবাক। প্রশ্ন হলো, চীনের এই অগ্রগতি কি অন্য দেশগুলোকেও টেক্কা দিতে পারবে, নাকি ভবিষ্যতে এর ফলে তৈরি হবে এক নতুন প্রযুক্তির যুদ্ধ? আপনার কি মনে হয়? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।